Hello foodies, this is Faisal from and cook Bangla. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের আগাম শুভেচ্ছা। ঈদে কিন্তু রোস্ট, রেজালা কিংবা কোরমার মতো অনেক শাহি মোগলাই খাবার আমরা খেয়ে থাকি। আর সেই কথা চিন্তা করে আমি আপনাদের জন্য তৈরি করছি ঈদ স্পেশাল একটা রেসিপি। আর আমার আজকের রেসিপি হচ্ছে মোগলাই বিফ। আর নিশ্চয়ই আপনারা এর গ্রেভির টেক্সচারটা দেখতে পাচ্ছেন, এটা কতটা ক্রিমি হয়েছে। সবার প্রথমে একটা প্যান নিয়ে আমি তাতে নিয়ে নিচ্ছি প্রায় 80 মিলিলিটারের মতো রাইস ব্র্যান অয়েল। আর তেলটা যখন গরম হবে তখন আমি এখানে কিছু গোটা গরম মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি, আরও দিচ্ছি 2টা তেজপাতা আর 10টা এলাচ, 4-5টার মতো লং, 2টা বড় কালো এলাচ, আর সাথে দিয়ে দিচ্ছি একটা জয়ত্রী। এবার আমি এই গরম মশলাটাকে খুব ভালো করে ভুনে নিব। আর 2-1 মিনিট ভুনে নেওয়ার পর এই মশলা থেকে কিন্তু সুন্দর একটা অ্যারোমা বের হবে। আর সেই সময় আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটাকে সামান্য ভুনে নিচ্ছি। তবে পেঁয়াজটাকে কিন্তু এখানে লালচে করে ভুনার কোনো দরকার নেই। এখানে পেঁয়াজটা যখন সামান্য নরম হবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা। আদা আর রসুনটাকে সামান্য ভুনে নিয়ে আমি এখানে অ্যাড করছি 1 টেবিল চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এই কাশ্মীরি লাল মরিচে কিন্তু ঝালের পরিমাণ কিছুটা কম থাকে, তবে এই মরিচের গুঁড়াটা রান্নায় ব্যবহার করলে খুব সুন্দর একটা কালার আসে। তবে আপনাদের হাতের কাছে যদি এই কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা না থাকে সেক্ষেত্রে এখানে রেগুলার মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। তবে এখানে আপনারা চাইলে কালো গোলমরিচটাকেও ব্যবহার করতে পারবেন। এবার আমি এই সবগুলো মশলাকে খুব ভালো করে ভুনে নিব। আর ভুনার সুবিধার্থে আমি এখানে সামান্য কিছুটা পানি অ্যাড করছি, এতে করে মশলাটা আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর এই মশলাটাকে কিন্তু চুলার মিডিয়াম আঁচে খুব ভালো করে ভুনে নিতে হবে। তবে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন ভুনার সময় মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। আর মশলার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আপনাদের এই মশলাটাকে ভুনে নিতে হবে। আর আমি এখানে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো এই মশলাটাকে ভুনে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কেজি গরুর মাংস। আর মাংসটাকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার তেল, চর্বি বা হাড় ব্যবহার করিনি। ফ্রেশ মাংসটা দিয়েই আজকে আমি এই রান্নাটা করছি, কারণ মোগলাই বিফটা কিন্তু সাধারণত একটু হাড় চর্বি ছাড়া ফ্রেশ মাংস দিয়েই করা হয়। এবার এই মাংসটাকে চুলার মিডিয়াম আঁচে আমাকে খুব ভালো করে ভুনে নিতে হবে। আর আপনারা যত ভালোভাবে এই মাংসটাকে কষাবেন, এই মোগলাই বিফটা খেতে কিন্তু তত বেশি ভালো হবে।
আর আমি এখানে এই মাংসটাকে প্রায় 12 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা টক দইয়ের মিশ্রণ অ্যাড করব। আর সেজন্য একটা ব্লেন্ডার জার নিয়ে আমি 1/4 কাপ টক দই নিয়ে নিচ্ছি। সাথে 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পুদিনা পাতা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 4টা, আর সামান্য পানি দিয়ে আমি এবার এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। মিশ্রণটাকে মাংসের মধ্যে অ্যাড করে দিচ্ছি। সেই সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ বা স্বাদ মতো লবণ। এবার সামান্য নেড়েচেড়ে আমি মাংসটাকে প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আর 5 থেকে 7 মিনিট পরে দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু এখানে যথেষ্ট পানি ছেড়েছে। এবার আমি মাংসটাকে আবারও সামান্য নেড়েচেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত মাংসের পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছেন মাংসের পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর মাংসটাও একদম ভুনা ভুনা হয়ে গেছে। এবার মাংসটাকে প্রপারলি সেদ্ধ করার জন্য আমি এখানে কিছুটা গরম পানি অ্যাড করব। আর আমি এখানে প্রায় 3 কাপের মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর এই মাংসটাকে রান্না করার জন্য আপনারা অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করবেন, ঠান্ডা পানিটা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। সামান্য নেড়েচেড়ে এবার আমি মাংসটাকে ঢেকে দিচ্ছি। আর এটাকে আমি ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসটা প্রপারলি সিদ্ধ হয়। আর মাঝে মাঝে ঢাকনা তুলে মাংসটাকে সামান্য নেড়েচেড়ে দিতে হবে আর খেয়াল রাখতে হবে যেন মাংসটা পাতিলের তলায় লেগে পুড়ে না যায়। সো মাংসটা এদিকে রান্না হতে থাকুক। আর অন্যদিকে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে তার মধ্যে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি প্রায় 30 গ্রামের মতো কাজু বাদাম। আর এই বাদামটাকে আমি আগেই ভেজে নিয়েছি। এবার সামান্য পানি দিয়ে আমি এটাকে পেস্ট করে নিব। আর এই মিশ্রণটা আমি মাংস রান্নায় ব্যবহার করব। এইদিকে মাংসটা এখানে প্রায় 80%-এর মতো রান্না হয়ে গেছে। এবার আমি বাদামের মিশ্রণটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। সামান্য কিছুটা পানি অ্যাড করছি। এবার আমি ভালো করে নেড়েচেড়ে মিশ্রণটাকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এবার আমি এই মাংসটাকে আরও 10 থেকে 15 মিনিটের মতো রান্না করব। আর এর মধ্যে কিন্তু ঝোলটা শুকিয়ে আসবে আর মাংসটাও কিন্তু পুরোপুরি রান্না হয়ে যাবে। সো এখানে কিন্তু মাংস রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি।
সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া। আপনারা বাসায় বানানো অথবা রেডিমেড প্যাকেটের গরম মশলা এখানে ব্যবহার করতে পারবেন। এবার আমি শেষবারের মতো সামান্য নেড়েচেড়ে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো আরও 10 থেকে 12 মিনিটের জন্য। আর এ সময় কিন্তু চুলার আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন মাংসটা পাতিলের তলায় লেগে পুড়ে না যায়। ব্যাস, আমার রান্নাটা কিন্তু শেষ। এবার আমি এই মোগলাই বিফটাকে সার্ভ করব। আর নিশ্চয়ই আপনারা এর গ্রেভির টেক্সচারটা দেখতে পাচ্ছেন, এটা কতটা ক্রিমি হয়েছে। আর এই মোগলাই বিফটাকে সার্ভ করার পরে আমি এর উপর কিছুটা ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি। আর গার্নিশিংয়ের জন্য কিছুটা কাঠবাদাম কুচি আমি উপরে ছড়িয়ে দিচ্ছি। সো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও আগাম ঈদ মোবারক। হোপফুলি সামনে দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টেক কেয়ার। আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.